আজকের ব্লগ ভিডিওতে আমরা ঘুরতে এসেছি সৌদি আরবের অন্যতম জনপ্রিয় একটি হাইপার মার্কেট লুলুতে। আপনারা অনেকেই হয়তো লুলু মার্কেটের নাম শুনেছেন, বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যে থাকেন। তো চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক এখানে কি কি পাওয়া যায় আর কেমন এখানকার অভিজ্ঞতা। লুলু হাইপার মার্কেট শুধু সৌদি আরব নয়, পুরো মধ্যপ্রাচ্যেই একটি সুপরিচিত নাম। এখানে আপনারা প্রায় সবকিছুই খুঁজে পাবেন, তাজা খাবার থেকে শুরু করে ইলেকট্রনিক্স, পোশাক, গৃহস্থালির জিনিসপত্র সবকিছুই এক ছাদের নিচে। ভেতরে ঢুকতেই চোখে পড়বে বিশাল এক জায়গা জুড়ে বিভিন্ন পণ্যের সমাহার। দেখুন কত সুন্দর করে সবকিছু সাজানো রয়েছে। প্রথমে আমরা এসেছি ফল আর সবজির বিভাগে। এখানে আপনারা স্থানীয় এবং আন্তর্জাতিক দুই ধরনের ফল আর সবজির বিশাল কালেকশন দেখতে পাবেন। সবকিছু দেখেই মনে হচ্ছে একদম টাটকা।
এই বিভাগটা তো আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় জিনিসপত্রে ভরপুর। চাল ডাল থেকে শুরু করে প্যাকেটজাত খাবার সবই এখানে পাওয়া যায়, আর দামও বেশ সহনীয়। মিষ্টিমুখ করতে মন চাইলে এই বিভাগটা আপনাদের জন্য একদম পারফেক্ট। কত রকমের লোভনীয় কেক, পেস্ট্রি আর এখানকার ঐতিহ্যবাহী মিষ্টি রয়েছে। এরপর চলুন যাওয়া যাক মাছ আর মাংসের বিভাগে। যাদের সি ফুড পছন্দ তাদের জন্য তো এটা একটা স্বর্গরাজ্য, আর মাংসের কালেকশনও বেশ ভালো। আর যাদের ইলেকট্রনিক গ্যাজেট পছন্দ তাদের জন্য তো এখানে লেটেস্ট সব মডেলের টিভি, ফ্রিজ, মোবাইল ফোন সবই পাওয়া যাবে। ঘর সাজানোর জন্য বা দৈনন্দিন ব্যবহারের জন্য প্রয়োজনীয় সবকিছুই আপনারা এই বিভাগে খুঁজে পাবেন।
lulu তে কিন্তু পোশাকেরও বেশ ভালো কালেকশন রয়েছে। বিভিন্ন বয়স আর রুচির মানুষের জন্য এখানে পোশাক পাওয়া যায়। lulu তে কিন্তু প্রায় সময়ই বিভিন্ন ধরনের অফার আর ডিসকাউন্ট চলতে থাকে, তাই আপনারা যদি একটু চোখ কান খোলা রাখেন তাহলে বেশ কিছু ভালো ডিল পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো সৌদি আরবের লুলু মার্কেটের এই ভার্চুয়াল ভ্রমণ? আমার তো এখানকার সবকিছু দেখে খুবই ভালো লাগলো। বিশেষ করে এখানকার পণ্যের বিশাল সমাহার আর সাশ্রয়ী দাম আমাকে মুগ্ধ করেছে। আপনারা যদি কখনো সৌদি আরবে আসেন তাহলে অবশ্যই লুলু মার্কেট ঘুরে দেখবেন। আর যারা এখানে থাকেন তারা তো জানেনই এটা কতটা প্রয়োজনীয় একটা জায়গা। কেনাকাটার পর যদি একটু বিশ্রাম নিতে চান তাহলে এখানে ফুডকোর্ট এবং কফি শপের ব্যবস্থাও রয়েছে, যেখানে আপনারা হালকা খাবার অথবা পানীয় উপভোগ করতে পারবেন। পার্কিংয়ের জায়গাও বেশ প্রশস্ত, তাই গাড়ি নিয়ে এলেও কোনো অসুবিধা হবে না। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কোনো বিশেষ জিজ্ঞাসা থাকে সেটাও জানাতে পারেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।